বন্ধুরা, তোমরা এই দুটো ইমোজিকে ভালো করে দেখে নাও, তারপর দেখে বলো তো বন্ধুরা, এই দুটো ইমোজিকে মিলালে জিনিসটার নাম কি হবে? তো দেখো বন্ধুরা, প্রথমে আছে সাই, তারপর আছে স্কেল, তাই এখানে দুটো ইমোজিকে মিলালে জিনিসটার নাম হয়ে যাবে সাইকেল। বন্ধুরা, তোমরা এই দুটো ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো বন্ধুরা, এখানে দুটো ছবিকে মিলালে ছেলেটির নাম কি হবে? তো দেখো বন্ধুরা, প্রথমে আছে বল, তারপর আছে রাম, তাই এখানে ছেলেটির নাম হয়ে যাবে বলরাম। বন্ধুরা, তোমরা এবার এই তিনটি ছবিকে ভালো করে দেখে নাও, তারপর দেখে বলো তো বন্ধুরা, এখানে এই তিনটি ছবিকে মিলালে পাখিটির নাম কি হবে? তো দেখো বন্ধুরা, প্রথমে আছে পেন, তারপর আছে গয়হসু, তারপর আছে ইন, তাই এখানে পাখিটির নাম হয়ে যাবে পেঙ্গুইস। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, এবার তোমাদের বলতে হবে বন্ধুরা, এখানে এই তিনটি ছবিকে মিলালে জুতাটির নাম কি হবে? তো দেখো বন্ধুরা, প্রথমে আছে পা, তারপরে আছে আম, তারপরে আছে যন্ত্রশায় হসু, তাই এখানে এই তিনটি ছবিকে মিলালে জুতাটির নাম হয়ে যাবে পামসু। বন্ধুরা, তোমরা এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো বন্ধুরা, এখানে এই দুটি ছবিকে মিলালে শাকটির নাম কি হবে? তো দেখো বন্ধুরা, প্রথমে আছে কল, তারপর আছে ময়সী, তাই এখানে এই দুটি ছবিকে মিলালে শাকটির নাম হয়ে যাবে কলমি। বন্ধুরা, তোমরা এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো বন্ধুরা, এখানে এই দুটি ছবিকে মিলালে মেয়েটির নাম কি হবে? তো দেখো বন্ধুরা, প্রথমে আছে পা, তারপর আছে রয় হসুলা রুল, তাই এখানে এই দুটি ছবিকে মিলালে মেয়েটির নাম হয়ে যাবে পারুল। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলো নাইন দেখতে পাচ্ছ, এবার তোমাদের বলতে হবে বন্ধুরা, এখানে এতগুলো নাইনের মধ্যে থেকে নাম্বার থ্রিটি কোথায় লুকিয়ে আছে। তো তোমরা ভালো করে দেখো, তারপর তোমাদের উত্তরটা কমেন্ট করো।
বন্ধুরা, তোমরা কি দেখতে পেয়েছো নাম্বার থ্রিটি কোথায় লুকিয়ে আছে? তো যারা দেখতে পেয়েছো তারা অবশ্যই কমেন্টে লিখে জানাও, আর যারা দেখতে পাওনি তাদেরকে আমি বলে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে এতগুলো নাইনের মধ্যে থেকে নাম্বার থ্রিটা কিন্তু এখানে লুকিয়ে ছিল। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলো অ্যালফাবেট জেড দেখতে পাচ্ছ। এবার তোমাদের বলতে হবে বন্ধুরা, এখানে এতগুলো জেডের মধ্যে থেকে নাম্বার টুটি কোথায় লুকিয়ে আছে। তো তোমরা ভালো করে দেখো, তারপর তোমাদের উত্তরটা কমেন্ট করো। তো দেখো বন্ধুরা, তোমরা যদি এই ছবিটিকে একবার ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এখানে এতগুলো জেডের মধ্যে থেকে নাম্বার টুটি কিন্তু এখানে লুকিয়ে ছিল। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলো নাইন দেখতে পাচ্ছ। এবার তোমাদের বলতে হবে বন্ধুরা, এখানে এতগুলো নাইনের মধ্যে থেকে নাম্বার সিক্সটি কোথায় লুকিয়ে আছে। তো তোমরা ভালো করে দেখো, তারপর তোমাদের উত্তরটা কমেন্ট করো। তো বন্ধুরা, তোমরা যদি এই ছবিটিকে একবার ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে এতগুলো নাইনের মধ্যে থেকে নাম্বার সিক্সটি কিন্তু এখানে লুকিয়ে ছিল। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলো এলোমেলো অক্ষর দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা এই এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে একটি শব্দ গঠন করতে হবে। তো বলো তো বন্ধুরা, এখানে শব্দটি কি হবে? তো দেখো বন্ধুরা, এখানে এই এলোমেলো অক্ষরগুলোকে সাজালে শব্দটি হয়ে যাবে মজাদার ধাঁধা। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলো এলোমেলো অক্ষর দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা এই এলোমেলো অক্ষরগুলোকে মিলিয়ে একটি শব্দ গঠন করতে হবে। তো বলো তো বন্ধুরা, এখানে শব্দটি কি হবে? তো বন্ধুরা, তোমরা যদি এখানে এই এলোমেলো অক্ষরগুলোকে মিলাও তাহলে শব্দটি এখানে হয়ে যাবে পাপড়ি চাট। বন্ধুরা, তোমরা এই ঘড়িটিকে ভালো করে দেখে নাও, তারপর এই ফ্রিজটিকেও ভালো করে দেখে নাও, আর এই টিভিটিকেও তোমরা ভালো করে দেখে নাও। এইবার তোমরা বলো তো বন্ধুরা, এক দুই তিন চারের মধ্যে থেকে কোন ঘড়িটিকে তোমরা দেখেছিলে? তো বন্ধুরা, তোমরা তো এই দুই নম্বর ঘড়িটিকে দেখেছিলে। বন্ধুরা, এইবার তোমরা বলো তো এক দুই তিন চারের মধ্যে থেকে কোন ফ্রিজটাকে তোমরা দেখেছিলে? তো বন্ধুরা, তোমরা তো এই এক নম্বর ফ্রিজটাকে দেখেছিলে। এইবার তোমরা কমেন্ট করে বলো তো বন্ধুরা, এক দুই তিন চারের মধ্যে থেকে কোন টিভিটাকে তোমরা দেখেছিলে? বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা এখানে এই দুটি ছবিকে মিলিয়ে একটি খাবারের নাম বলতে হবে। তো বলো তো বন্ধুরা, এখানে খাবারের নামটি কি হবে?
তো দেখো বন্ধুরা, প্রথমে আছে ডিমের ছবি, তারপরে লেখা আছে পোচ, তাই এখানে ছবি দুটোকে মিলালে খাবারটির নাম হয়ে যাবে ডিম পোচ। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। তোমরা যদি এরকম মজার মজার ধাঁধার ভিডিও আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।